বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গত বৃহস্পতিবার আমাদের এক সাংবাদিক ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদ ও নিন্দা জানাই। যে সমস্ত সন্ত্রাসী বাহিনীরা, সে যেই দলের হোক, আমার ভাইকে কেন খুন করা হলো, এর শুধু বিচার চাই না, আমরা তার ফাঁসি চাই। শুধু বিচার করলে হবে না, তাকে ফাঁসি দিতে হবে, প্রকাশ্য ফাঁসি দিতে হবে। এই সাংবাদিক সমাজ আজকে যদি সাংবাদিক না থাকে, মন্ত্রী বলেন, এমপি বলেন, যারাই আছেন, আমরা কামলা, আপনারা যে ঘটনা ঘটান বা যে সমাবেশ এবং আপনারা যা কিছু করেন আমাদের মাধ্যমে কিন্তু এগুলো প্রচার হয়। ঠিক কিনা সাংবাদিক ভাই বোনেরা? তাহলে কেন আমার সেই সাংবাদিক ভাই হত্যা হয়? এই হত্যা শুধু বিচার না, ফাঁসি চাই। আমাদের দাবি, আমরা শুরু থেকে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার সময় থাকতেই কিন্তু বলেছি, সাংবাদিকদের একটি নিরাপত্তা আইন বাস্তবায়ন করা হোক। আজ পর্যন্ত আমরা দেখেছি কিছু দলের সাংবাদিক যখন যেই দল আছে তাদের হয়ে কাজ করে, আর নিরীহ সাংবাদিক, সৎ সাংবাদিক তারা তাদের কাছে ভেদতে পারে না। এই সাংবাদিকদেরকেও প্রতিহত করতে হবে। আমাদের দাবি এবং জাতীয় রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে এই দাবি, আর কোন দালালি চলবে না। আমরা দালাল দেশে দেখতে চাই না। আমরা চাই স্বাধীনভাবে আমাদের কলম চলবে। কারণ একজন গণমাধ্যম কর্মী তার তথ্য ছাড়া কিন্তু সে নিউজ করে না। তাহলে আমরা কেন ওনার নিরাপদে থাকবো না? অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই যে উপর মহলে রয়েছেন, আপনার যত প্রোগ্রাম হয়, আমার এক কোনো না কোনো সাংবাদিক ভাই কিন্তু এটা প্রচার করে। সেই প্রচারের ক্ষেত্রে আপনার একটা দায়িত্ব আছে। যদি সকলে যদি প্রচার বন্ধ করে দেয়, তাহলে আপনারা কি হয়ে পড়বেন আপনি একটু মনে করে দেখেন। সেই বিবেচনায় আমাদের যেই আসাদুজ্জামান তুহিন ভাই যাকে হত্যা করা হয়েছে, তাকে আমরা বলছি শুধু বিচার নয়, ফাঁসি চাই। আমাদের জাতীয় রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে, সকল সাংবাদিক ভাই বোনের পক্ষ থেকে আমরা বলেছি, আপনারা যে যেখানে আছেন সাংবাদিক ভাইরা, আমাদের একটি জিনিস ভালো লাগে যে যেই পত্রিকায় থাকি না কেন, যখন কোনো সাংবাদিক ভাই সমস্যা পড়ে আমরা সকলেই কিন্তু একত্রিত হয়ে যাই। এটা আপনাদের মাথায় রাখতে হবে। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। নেক্সট কোন সাংবাদিকের উপরে যদি এরকম হত্যা মামলা এবং তাকে যদি নির্মমভাবে কোনো আহত করা হয়, আমরা কিন্তু ছাড় দেবো না। আমরা শুধু কলম না, আমরা চাইলে আন্দোলন করতে পারি, আমরা চাইলে এই বাংলাদেশকে অচল করে দিতে পারি। সেই সাংবাদিকেরও সেই সঞ্চয়তা আছে। আমরা শুধু কলম আপনারা মনে করেন না যে আমরা আপনাদের ভয় পাবো।
গাজীপুর
একজন সাংবাদিককে মেরে আপনি বুঝাইতে চান না যে আপনারা চাঁদাবাজি করবেন, সন্ত্রাসবাজি করবেন, দখলবাজি করবেন না। এরকম একজনকার সাথে সাথে সাংবাদিককে হত্যা করা হলে আমরা থেমে থাকবো না। যতক্ষণ পর্যন্ত আমাদের বুকে তাজা রক্ত আছে, ততক্ষণ পর্যন্ত আমার যেই সাংবাদিক যেখানেই সমস্যা করবে, আমরা এই সাংবাদিকের পক্ষে কাজ করব। আমরা সাংবাদিক আপনারা দেখেছেন, বারবার যখন আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা সকল সাংবাদিক কিন্তু বিভিন্ন ব্যানারে তার পক্ষে হয়ে কাজ করেছি। আপনারা ভুলে যান না, সাংবাদিক ভাইরা কিন্তু একত্রিত রয়েছে, তাদের কিন্তু ঐক্য কেউ নষ্ট করতে পারবে না। কিছু সাংবাদিক তো থাকবেই দালাল, তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই। এখানে আমরা তিনটা দাবি রেখেছি। আজকের এই মানববন্ধনের তিনটা দাবি আমাদের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার দ্রুত দ্রুত সম্পূর্ণ করতে হবে এবং অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে, শুধু বিচার করলে হবে না। এবং 3 নম্বর যেই আমাদের দাবি, সাংবাদিক সুরক্ষা আইন অবিলম্বে পাশ করতে হবে, গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কারণ আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, নির্বাচনী সাংবাদিক হত্যা কখনো মেনে নেওয়া যায় না। দোষীদের কঠোর শাস্তি না হলে এই ধরনের অপরাধ অব্যাহত থাকবে, যা দেশের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। আশা করি আমরা আজকে এই প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলো মেনে নিবে অন্তর্বর্তী সরকার। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের।